গোলাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে গোলাম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ মানুষ জাতি এবং জিন জাতিকে বানাইলাম ইল্লা লিয়াবুদুন, বলে শুধুমাত্র আমি রিজাই ইবাদত, রিজাই মাওলার ইবাদত করার জন্য। একটা বিষয় একটু বুঝবেন যে আল্লাহ আমাদেরকে বানাইছেন কিসের জন্য? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, যদি ইবাদতই যদি করতাম, আর ইবাদতই যদি আমরা আমরা তো ছিলাম সবাই জান্নাতে, তাই না? তা জান্নাতের মধ্যে থেকে আল্লাহ কেন আমাদেরকে অত সুন্দর জায়গা থেকে এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন? একটা উদ্দেশ্য আছে না, বা একটা কারণ আছে না? কারণ আছে। এই সিঙ্গিপাড়া স্কুলের মধ্যে একজন শিক্ষক ওইখানে দাঁড়াইয়া, একটু ভালো করে বুঝবেন বাজান, বলে সিঙ্গিপাড়া স্কুলের মধ্যে দাঁড়াইয়া এই প্রধান শিক্ষক প্রশ্ন করতেছে, ও আমার শিক্ষার্থীরা, বলো তো এই গোপালগঞ্জ জেলা কোন বিভাগের মধ্যে অবশিষ্ট? বলে কোন বিভাগের মধ্যে এই গোপালগঞ্জ জেলা? ওই কলেজ মানে স্কুলের এক নম্বর ছাত্র দাঁড়ায় বলতেছে, শিক্ষক, গোপালগঞ্জ জেলা হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে অবস্থিত। এইবার দুই নাম্বার ছাত্র দাঁড়াইয়া সেও বলতেছে ঢাকা বিভাগের মধ্যে অবস্থিত। তিন নাম্বার ছাত্র দাঁড়াইয়া বলতেছে, এরকম করতে করতে ক্লাসের একশত বিশ জন সবাই উত্তর দিয়ে দিছে গোপালগঞ্জ জেলা ঢাকা বিভাগের মধ্যে অবস্থিত। এইবারে শিক্ষক দাঁড়াইয়া বলতেছে, ও আমার ছাত্ররা, আমি শিক্ষক তো জানি, তোমাদের কার এই প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্যতা আছে আর কাদের যোগ্যতা নাই। এই অনুযায়ী আমি শিক্ষক যদি এক দলকে ধইরা পাশ করাইয়া দেই আর এক দলকে ধইরা যদি ফেল করাইয়া দেই, তাহলে ফেল মার্কা ছাত্ররা আমি শিক্ষককে প্রশ্ন করতে থাকবা, বলতে থাকবা, এরে শিক্ষক, আমরাও তো প্রশ্নের উত্তর দিলাম যে গোপালগঞ্জ জেলা ঢাকা বিভাগের মধ্যে অবস্থিত, তাহলে আমাদেরকে কেন ফেল করাইয়া দিলেন? বলে এই প্রশ্নের জন্য না করতে পারো, এই জন্য আমি শিক্ষক তোমাদের জন্য একটা পরীক্ষার হল ব্যবস্থা করতে চাই। বলে যেই হলের মধ্যে আমি শিক্ষক লাঠি নিয়ে ঢুকবো না, ব্যাত নিয়ে ঢুকবো না, তোমাদেরকে কিছুই বলবো না। বলে একটা প্রশ্ন দিব, সাদা একটা খাতা দিব, ওই প্রশ্নের উত্তরগুলো যদি খাতার মধ্যে ঠিক মতো লিখতে পারো ছাত্র, তাহলেই তুমি পাশ করবা, তোমার এলাকার মধ্যে তোমার সম্মান হবে, বলে তোমার চাকরি হবে, তোমার মাও খুশি হবে, বাবাও খুশি হবে। পক্ষান্তরে ছাত্র জানিয়া যদি তুমি প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে না লিখতে পারো তাহলে কিন্তু তুমি ফেল করবা, তোমার মাও কানবে, বাবাও কানবে, আর চাকরিও পাবা না।
যদি তুমি প্রশ্নের উত্তর ঠিকঠাক ভাবে না লিখতে পারো তাহলে কিন্তু তুমি ফেল করবা, তোমার মাও কানবে, বাবাও কানবে, আর চাকরিও পাবা না।
এই প্রশ্ন মানে এই কথা বলিয়া দেওয়ার পরে যদি কোনো ছাত্র উল্টো পাল্টা লেখা ফেল করে তাহলে শিক্ষকের কোনো দোষ নাকি?
এই প্রশ্ন মানে এই কথা বলিয়া দেওয়ার পরে যদি কোনো ছাত্র উল্টো পাল্টা লেখা ফেল করে তাহলে শিক্ষকের কোনো দোষ নাকি?
দোষ না।
দোষ না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রুহ জগতের মধ্যে বসে প্রশ্ন করছিল, আলাস্তু বিরব্বিকুম, বলে সমস্ত রুহ জগৎ এক জায়গায়, আবু জাহেলের রুহ ওই জায়গায়, ফিরাউনের রুহ ওই জায়গায়, বলে কারুন হামান সবার রুহ ওই জায়গায়, খ্রিস্টানদের রুহ ওই জায়গায়, সবাইকে বসাইয়া রুহ জগতের মধ্যে প্রশ্ন করছে, আলাস্তু বিরব্বিকুম, হে রুহ জগৎ বলো আমি কি তোমাদের প্রভু নই?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রূহ মধ্যে বসে প্রশ্ন করছিল, আলাস্তু বিরাব্বিকুম, বলে সমস্ত রূহ জগৎ এক জায়গায়, আবু জাহেলের রূহ ওই জায়গায়, ফিরাউনের রূহ ওই জায়গায়, বলে কারুন হামান সবার রূহ ওই জায়গায়, খ্রিস্টানদের রূহ ওই জায়গায়, সবাইকে বসাইয়া রূহ জগতের মধ্যে প্রশ্ন করছে, আলাস্তু বিরাব্বিকুম, হে রূহ জগৎ বলো আমি কি তোমাদের প্রভু নই?
এইবার সর্বপ্রথম দাঁড়াইয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু।
এইবার সর্বপ্রথম দাঁড়াইয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের প্রভু।
দুই নম্বরে সাহাবা ইকরাম অন্য নবীরা বলতেছে ক্বালু বালা, আপনি আমাদের প্রভু।
দুই নম্বরে সাহাবা ইকরাম অন্য নবীরা বলতেছে ক্বালু বালা, আপনি আমাদের প্রভু।
তিন নম্বরে সাহাবা ইকরাম দাঁড়ায় বলতেছে ক্বালু বালা।
তিন নম্বরে সাহাবা ইকরাম দাঁড়ায় বলতেছে বালা।
এরপরে ফিরাউন বলে ক্বালু বালা, হ্যাঁ এরপরে আবু জাহেল বলে ক্বালু বালা।
এরপরে ফিরাউন বলে ক্বালু বালা, এরপরে আবু জাহেল বলে ক্বালু বালা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ওরে বান্দা, আমি যদি ফিরাউনকে জাহান্নামের ঘোষণা দিয়া দেই, আমি তো জানি আমি প্রভুকে কে নিজের যোগ্যতায় প্রভু বলে স্বীকার করছো আর কে স্বীকার করো নাই, ওই ওই অনুযায়ী যদি আমি এক দলকে দিয়া জাহান্নামের মধ্যে দিয়া দেই আর এক দলকে ধইরা জান্নাতের মধ্যে দিয়া দেই, তাহলে আবু জাহেল মার্কা লোকে আমাকে প্রশ্ন করবে, আল্লাহ আমরাও তো বললাম ক্বালু বালা, তাহলে আমাদেরকে কেন জাহান্নামের ঘোষণা দিয়া দিলেন?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, আমি যদি ফিরাউনকে জাহান্নামের ঘোষণা দিয়ে দেই, আমি তো জানি আমি প্রভুকে কে নিজের যোগ্যতায় প্রভু বলে স্বীকার করছো আর কে স্বীকার করো নাই, ওই ওই অনুযায়ী যদি আমি এক দলকে দিয়া জাহান্নামের মধ্যে দিয়া দেই আর এক দলকে ধইরা জান্নাতের মধ্যে দিয়া দেই, তাহলে আবু জাহেল মার্কা লোকে আমাকে প্রশ্ন করবে, আল্লাহ আমরাও তো বললাম ক্বালু বালা, তাহলে আমাদেরকে কেন জাহান্নামের ঘোষণা দিয়া দিলেন?
এই প্রশ্ন যেন না করতে পারো, এই জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য একটা পরীক্ষার হল ব্যবস্থা করতে চাই।
এই প্রশ্ন যেন না করতে পারো, এই জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য একটা পরীক্ষার হল ব্যবস্থা করতে চাই।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বলে এমন একটা জায়গায় তোমাদেরকে পাঠাবো যেইখানে বসে তোমরা ইবাদত বন্দী করে কার কে কার থেকে সুন্দর ইবাদত করতে পারো, সেই অনুযায়ী পরীক্ষা দিয়া তোমরা তারপরে আমি মাওলার কাছে আসবা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বলে এমন একটা জায়গায় তোমাদেরকে পাঠাবো যেখানে বসে তোমরা ইবাদত বন্দেগী করে কার কে কার থেকে সুন্দর ইবাদত করতে পারো, সেই অনুযায়ী পরীক্ষা দিয়া তোমরা তারপরে আমি মাওলার কাছে আসবা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াকে পরীক্ষার হল বানায়া দিয়ে বললেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াকে পরীক্ষার হল বানায়া দিয়ে বললেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার।
এই দুনিয়ায় থাকা অবস্থায় যদি নামাজ ঠিকভাবে পড়েন, রোজা যদি ঠিকভাবে পড়েন, দেখবেন যে আপনার সংসারের মধ্যে যেই বাজারের প্রয়োজন হয়, এই সিঙ্গিপাড়া বাজার থেকে যেরকম শুক্রবারে আর সোমবারে বাজার করে নিয়ে আসেন, পুরো সপ্তাহ খাইতে থাকেন।
এই দুনিয়ায় থাকা অবস্থায় যদি নামাজ ঠিকভাবে পড়েন, রোজা যদি ঠিকভাবে পড়েন, দেখবেন যে আপনার সংসারের মধ্যে যেই বাজারের প্রয়োজন হয়, এই সিঙ্গিপাড়া বাজার থেকে যেরকম শুক্রবারে আর সোমবারে বাজার করে নিয়ে আসেন, পুরো সপ্তাহ খাইতে থাকেন।
বলে দুনিয়া এমন একটা বাজার, এই দুনিয়ায় থাকা অবস্থায় যদি পর্দা ঠিকভাবে করেন বাজার করা হয়ে গেছে, নামাজ যদি ঠিকভাবে পড়েন বাজার করা হয়ে গেছে, কাল কিয়ামতের ময়দানে কিন্তু এই বাজারগুলো সারা জীবন খাইতে থাকবেন।
বলে দুনিয়া এমন একটা এই দুনিয়ায় থাকা অবস্থায় যদি পর্দা ঠিকভাবে করেন বাজার করা হয়ে গেছে, নামাজ যদি ঠিকভাবে পড়েন বাজার করা হয়ে গেছে, কাল কিয়ামতের ময়দানে কিন্তু এই বাজারগুলো সারা জীবন খাইতে থাকবেন।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ইবাদত বা পাঠাইছেন, আল্লাহ ইবাদত করার জন্য ইবাদত করতে হবে কি না?
এই জন্য আল্লাহ তাআলার ইবাদত পাঠাইছেন, আল্লাহ ইবাদত করার জন্য ইবাদত করতে হবে কিনা?
কিন্তু ইবাদত বন্দেগি বাদ দিয়ে আমরা গান বাজনার মধ্যে, বলে গানের মধ্যে পাগল হয়ে গেছি, বিভিন্ন গুনাহের মধ্যে পাগল হয়ে গেছি, মোবাইলের প্রতি আকর্ষ আসক্ত হয়ে গেছি।
কিন্তু ইবাদত বন্দেগী বাদ দিয়ে আমরা গান বাজনার মধ্যে, বলে গানের মধ্যে পাগল হয়ে গেছি, বিভিন্ন গুনাহের মধ্যে পাগল হয়ে গেছি, মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছি।
অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাদেরকে গানের ব্যবস্থা করবেন।
অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমাদেরকে গানের ব্যবস্থা করবেন।
পরীক্ষায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হইতে পারলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুরও দান করবেন।
পরীক্ষায় পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হইতে পারলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন করবেন।
অনেক সুন্দর অনেক যুবক ভাইদেরকে দেখা যায়, এই বাজারের মধ্যে যাইয়া দেখলাম প্রায় যুবক ভাইরা বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে, মোবাইল নিয়ে ব্যস্ত,
অনেক সুন্দর এক যুবক ভাইদেরকে দেখা যায়, এই বাজারের মধ্যে দেখলাম প্রায় যুবক ভাইরা বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে, মোবাইল নিয়ে ব্যস্ত,
মোবাইল নিয়ে ব্যস্ত।
মোবাইল নিয়ে ব্যস্ত।
অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই যুবকদেরকেও গান শোনাবে যে এমন যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, একদল যুবক দাঁড়াইয়া ওইখানে বলতে থাকবে, আল্লাহ আল্লাহ তোমার ভয়ে দুনিয়ার মধ্যে গান শুনি নাই, তোমার ভয়ে দুনিয়ার মধ্যে টাচ মোবাইল চালাই নাই, তো টাচ মোবাইল চালাইও গান শুনি নাই রে আল্লাহ।
অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই যুবকদেরকেও গান শোনাবে যেমন যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, একদল যুবক দাঁড়াইয়া ওইখানে বলতে থাকবে, আল্লাহ আল্লাহ তোমার ভয়ে দুনিয়ার মধ্যে গান শুনি নাই, তোমার ভয়ে দুনিয়ার মধ্যে টাচ মোবাইল চালাই নাই, তো টাচ মোবাইল চালাইও গান শুনি নাই আল্লাহ।
বলে আল্লাহ যখন টাচ মোবাইল চালাইছি, ভিডিওর মধ্যে ঢুকলে তোমার কথা স্মরণ হইছে আল্লাহ, আমি গান শুনি নাই রে আল্লাহ।
বলে আল্লাহ যখন টাচ মোবাইল চালাইছি, ভিডিওর মধ্যে ঢুকলে তোমার কথা স্মরণ হয়েছে আল্লাহ, আমি গান শুনি নাই আল্লাহ।
তুমি ঘোষণা দিছিলা যে দুনিয়াতে গান না শুনলে জান্নাতের মধ্যে গান শোনাবা, এবার আল্লাহ আমাদেরকে একটু গান শোনাইয়া দেন।
তুমি ঘোষণা দিছিলা যে দুনিয়াতে গান না শুনলে জান্নাতের মধ্যে গান শোনাবা, এবার আল্লাহ আমাদেরকে দান।
বলে জান্নাতের মধ্যে এমন একটা গাছ হবে যেই গাছটার নাম হবে সাজারায় তোবা।
বলে জান্নাতের মধ্যে এমন একটা গাছ হবে যেই গাছটার নাম হবে সাজারায় তোবা।
বলে এই গাছের পাতাগুলো এত সুন্দর হবে নিমের পাতার মতো, এরপর তেঁতুলের পাতার মতো, এইরকম ছোট ছোট পাতা হবে, গাছটার নাম হবে সাজারায় তোবা।
এই গাছের পাতাগুলো সুন্দর হবে নিমের পাতার মতো, এরপর তেঁতুলের পাতার মতো, এইরকম ছোট ছোট পাতা হবে, গাছটার নাম হবে তোবা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে যুবক, কাল কিয়ামতের ময়দানে ওই গাছের মধ্যে এমন জোরে একটা এরকম ভাবে বাতাস আসবে, একটা ডালের সাথে আরেকটা ডাল যখন এরকম বাড়ি খাইতে থাকবে, বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটা পাতার থেকে কমপক্ষে সত্তর হাজার রকমের বাজনা বাহির করিয়া দিবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যুবক, কাল কিয়ামতের ময়দানে ওই গাছের মধ্যে এমন একটা এরকম ভাবে বাতাস আসবে, একটা ডালের সাথে আরেকটা ডাল যখন এরকম বাড়ি খাইতে থাকবে, বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটা পাতার থেকে কমপক্ষে হাজার রকমের বাজনা বাহির দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ যুবক ভাই, এ যুবতী বোন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাজানায় তুবা গাছকে বাদ্যযন্ত্র বানায় দিবেন।
এ যুবক ভাই, এ যুবতী বোন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাজারায় তুবা গাছকে বাদ্যযন্ত্র বানায় দিবেন।
বলে একটা ডালের সাথে আরেকটা ডাল যখন বাজবে সত্তর হাজার রকমের বাদ্য বাহির হয়ে যাবে।
বলে একটা ডালের সাথে আরেকটা ডাল যখন বাজবে হাজার রকমের বাদ্য বাহির হয়ে যাবে।
বলে দুনিয়ার আর কেমন বাদ্য, আরে ঢোল তবলা হারমোনিয়াম ওর মধ্যে আর কি আছে, এর চাইতে বেশি বেশি বাদ্য থাকবে যা আমাদের কল্পনার মধ্যেও আসবে না।
দুনিয়ার আর কেমন বাদ্য, আরে ঢোল তবলা হারমোনিয়াম ওর মধ্যে আর কি আছে, এর চাইতে বেশি বেশি বাদ্য থাকবে যা আমাদের কল্পনার মধ্যেও আসবে না।
এরপরে এইরকম ভাবে বাদ্য বাজতে থাকবে, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুরদেরকে নির্দেশ দিবে, যাও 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 এখন গান শোনাইয়া দাও, আমার ওই বান্দারা দুনিয়ার বুকে কিন্তু গান শোনে নাই, এখন একটু তাদেরকে গান রাখা যাবে না।
এরপরে এইরকম ভাবে বাদ্য বাজতে থাকবে। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুরদেরকে নির্দেশ দিবে, যাও যাও যাও, এখন গান শোনাইয়া দাও, আমার ওই বান্দারা দুনিয়ার বুকে কিন্তু গান শুনে নাই, এখন একটু সেই নাম রাখা যাবে না।
খলিফাতুল মুসলিম হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, রে যুবক, তোমার বাবার দুই নাম্বার দায়িত্ব, এক নাম্বার দায়িত্ব ভালো মায়ের ব্যবস্থা করবে, দুই নাম্বার দায়িত্ব তোমার বাবার দায়িত্ব তোমার উপরে ইসলাম বোধক নাম রাখবে, আর তিন নাম্বার দায়িত্ব তোমার জন্য দ্বীনি এলেমের ব্যবস্থা করবে।
তোমার বাবার দুই নাম্বার দায়িত্ব, এক নাম্বার দায়িত্ব ভালো মায়ের ব্যবস্থা করবে, দুই নাম্বার দায়িত্ব তোমার বাবার দায়িত্ব তোমার উপরে ইসলাম বোধক নাম রাখবে, আর তিন নাম্বার দায়িত্ব তোমার জন্য
বলে তোমাকে দ্বীনি এলেম শিক্ষা দেবে।
বলে তোমাকে তিনি শিক্ষা দেবে।
এই দেখেন, আমি আমার আব্বাকে আব্বা বলে ডাক দিই, আমার মাকে মা বলে ডাক দিই, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিই, তাই না?
এই দেখেন, এই দেখেন, আমি আমার আব্বাকে আব্বা বলে ডাক দিই, আমার মাকে মা বলে ডাক দিই, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিই, তাই না?
সর্বপ্রথম মা বলাটা কি আমার মা বাবা আমাকে শিখাইছিলেন না?
সর্বপ্রথম মা বলাটা কি আমার মা বাবা আমাকে শিখাইছিলেন না?
আমার মা বাবা তো শিখাইছিলেন, তাই না?
আমার মা বাবা তো শিখাইছিলেন, তাই না?
কথা বলাটা আমার মা বাবা শিখাইছিলেন।
কথা বলাটা আমার মা বাবা শিখাইছিলেন।
তো ছোটবেলা থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে, আপনারা আপনাদের সন্তানদেরকে যদি দিনী এলেম শিক্ষা দেন, ভালো কিছু শিক্ষা দেন, দেখবেন ওই সন্তানটা আস্তে আস্তে কিন্তু ওই মন মানসিকতা বড় হবে, হান্ড্রেড পার্সেন্ট ওই মন মানসিকতায় বড় হবে।
তো ছোটবেলা থেকে যদি আমরা আমাদের সন্তানদেরকে, আপনারা আপনাদের সন্তানদেরকে যদি দিনী এলেম শিক্ষা দেন, ভালো কিছু শিক্ষা দেন, দেখবেন ওই সন্তানটা আস্তে আস্তে কিন্তু ওই মন মানসিকতা বড় হবে, হান্ড্রেড পার্সেন্ট ওই মন মানসিকতায় বড় হবে।
এইবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, রে যুবক, তোমার বাবার তিন নাম্বার দায়িত্ব তোমার জন্য দ্বীনি ইলমের ব্যবস্থা করবে।
এইবার খলিফাতুল যুবক, তোমার বাবার তিন নাম্বার দায়িত্ব তোমার ব্যবস্থা করবে।
দ্বীনি ইলম শিক্ষা দিলে সেইটারও উপকারিতা আছে, আর দ্বীনি ইলম না শিখাইলে সেইটারও অপকারিতা আছে।
দ্বীনি এলেম শিক্ষা দিলে সেইটারও উপকারিতা আছে, আর দ্বীনি এলেম না শিখাইলে সেইটারও অপকারিতা আছে।
মুফতি নুরুল্লাহ সাহেব এই অধ্যায়ের শেষে একটা ঘটনা লিখছে, একটা যুবক তার বাবার কবর জিয়ারত করার জন্য একজন আলেমকে নিয়ে গেলেন।
এই অধ্যায়ের শেষে একটা ঘটনা লিখছে, একটা যুবক তার বাবার কবর জিয়ারত করার জন্য একজন আলেমকে নিয়ে গেলেন।
হুজুরকে বলতেছে, হুজুর আমার বাবা অনেক দিন ধরে মারা গেছেন, কোনো হুজুরকে নিয়ে দোয়া করাইতে পারলাম না, আপনি একটু চলেন হুজুর, আমার বাবার কবরটা একটু জিয়ারত করিয়া দিয়া যান।
হুজুরকে বলতেছে, হুজুর আমার বাবা অনেক ধরে মারা গেছেন, কোন হুজুরকে নিয়ে দোয়া করাইতে পারলাম না, আপনি হুজুর আমার বাবার কবরটা একটু জিয়ারত করে যান।
হুজুর সন্তানটার কথায় তার বাবার কবর জিয়ারত করার জন্য যখন গেলেন, বাবা কবরের কাছে দাঁড়ায়া বলতেছে, এরে সন্তান, এইভাবে দাঁড়ায়া পশ্চিম পাশে দাঁড়ায়া এই দিকে মুখ করে দোয়া পড়তে হয়।
হুজুর সন্তানটার কথায় তার বাবার কবর জিয়ারত করার জন্য যখন গেলেন, বাবা কবরের কাছে দাঁড়ায় বলতেছে, এরে সন্তান, এইভাবে দাঁড়ায় পশ্চিম পাশে দাঁড়ায় এই দিকে মুখ করে দোয়া করতে হয়।
ও ওইভাবে দাঁড়াইছে।
ও ওইভাবে দাঁড়াইছে।
এইবার দাঁড়ানোর পরে বলতেছে, সূরা বাকারার শেষের থেকে একটু পড়ো, আমানার রসুল, এইখান থেকে অনেক ফজিলত পড়ো।
এইবার দাঁড়ানোর পরে বলতেছে, সূরা বাকারার শেষের থেকে অনেক ফজিলত পড়ো।
বলে, হুজুর আমি তো এইটা পড়তে পারি না।
বলে, হুজুর আমি তো এইটা পড়তে পারি না।
বলে, তাইলে সূরা তাকাসুর পড়ো, এইটা পড়লে এক হাজার আয়াত পড়ার সওয়াব হয়।
বলে, তাইলে সূরা তাকাসুর পড়ো, এইটা পড়লে এক হাজার আয়াত সওয়াব হয়।
বলে, এইটাও তো আমি পড়তে পারি না।
এইটাও তো আমি পড়তে পারি না।
বলে, তাইলে সূরা ইখলাস পড়ো।
বলে, তাইলে সূরা ইখলাস পড়ো।
হুজুর ইখলাস তো চিনি না।
ইখলাস তো পারি না।
কয়, কুফু কুলহু আল্লাহ সূরা পড়ো।
কয়, আল্লাহ সূরা পড়ো।
বলে, এইটা পারি না।
বলে, এইটা পারি না।
বলে, সূরা ফাতিহা পড়ো, আলহামদুলিল্লাহ।
বলে, সূরা ফাতিহা পড়ো, আলহামদুলিল্লাহ।
বলে, এইটাও পারি না।
বলে, এইটাও পারি না।
তাইলে তাইলে তোর বাবার কবরে ধরে একটা লাথি মার।
তাইলে তাইলে তোর বাবার কবরে ধরে মার।
বলে, হুজুর বাবার কবরে লাথি মারা যায় নাকি?
বলে, হুজুর বাবার কবরে লাথি মারা যায় নাকি?
বলে, হ্যাঁ বাবার কবরে লাথি মারা যায়।
বলে, হ্যাঁ বাবার কবরে লাথি মারা যায়।
যেই বাবা তোকে দ্বীনি এলেম শিক্ষা দিয়া যায় নাই, যেই বাবা তোকে আল্লাহ তাআলাকে চিনাই নাই, আল্লাহর সাথে জোড়া লাগাই দিয়া যায় নাই, ওই বাবা তোর থেকে এইটাই পাওয়ার যোগ্য।
যেই বাবা তোকে দ্বীনি এলেম শিক্ষা দিয়া যায় নাই, যেই বাবা তোকে আল্লাহ তাআলাকে চিনাই নাই, আল্লাহর সাথে জোড়া লাগাই দিয়া যায় নাই, ওই বাবা তোর থেকে এইটাই পাওয়ার যোগ্য।
এই জন্য দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
এই জন্য দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেদিন কিয়ামত দিবস কায়েম করে দিবেন, অনেক সন্তান তার বাবাদেরকে এইরকম কাঠগড়ায় দাঁড় করায় বলবেন, আল্লাহ আমি জাহান্নামী হয়ে গেছি, কিন্তু আমার বাবা মাকে একটু আনিয়ে দাও, তাদের বুকের উপরে পাড়া দিয়া আমি একটু জাহান্নামের মধ্যে যাইতে চাই।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেদিন কিয়ামত দিবস কায়েম করে দিবেন, অনেক সন্তান তার বাবাদেরকে এরকম কাঠগড়ায় দাঁড় করায় বলবেন, আল্লাহ আমি জাহান্নামী হয়ে গেছি, কিন্তু আমার বাবা মাকে একটু আনিয়ে দাও, তাদের বুকের উপরে পাড়া দিয়া আমি একটু জাহান্নামের মধ্যে চাই।
বলবে, তারা আমাকে দিন শিখায় নাই, দিন এলেম শিক্ষা দেয় নাই, আপনার উপরে এরকম কমপ্লেন দিতে থাকবে।
বলবে, তারা আমাকে দিন শিখায় নাই, দিন এলেম শিক্ষা দেয় নাই, আপনার উপরে এরকম কমপ্লেন দিতে থাকবে।
এই জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা মুসলমানের জন্য দিন এলেম শিক্ষা করা কি ফরজ, ফরজে আইন।
আলা যে প্রত্যেকটা মুসলমানের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা কি ফরজ?
ডাইরেক্ট যত যতদূর পর্যন্ত জায়েজ না জায়েজ, পাক না পাক, নামাজের মাসালা জরুরি যেগুলো এই পর্যন্ত ফরজে আইন ডাইরেক্ট শিখতেই হবে, বাধ্যতামূলক শিখতেই হবে।
আইন ডাইরেক্ট যত জায়েজ না জায়েজ, পাক না পাক, আইন শিখতেই হবে, বাধ্যতামূলক হবে।
এই জন্য দেখেন, যদি আপনার সন্তানকে আলেম বানান, যদি আপনার সন্তানকে কোরআনে হাফেজ বানান, এই যে সিঙ্গিপাড়া শামসুল উলুম মাদ্রাসার মধ্যে কত সুন্দরভাবে পড়াইতেছে দেখলাম, কয়দিন আগে আসিও দেখলাম বাজান, দ্বীনি এলেম শিক্ষা করার অনেক ফজিলত।
দেখেন, যদি আপনার আলেম বানান, যদি আপনার সন্তানকে কোরআনে হাফেজ বানান, এবারে শামসুল উলুম মাদ্রাসার মধ্যে পড়াইতেছে দেখলাম, কয়েকদিন আগে বাজান শিক্ষা করার অনেক ফজিলত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়া দেয় যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, বলে দুনিয়ার সমস্ত ব্যারিস্টার, দুনিয়ার সমস্ত প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প কেন, ওই চীনের বাদশা কেন, এই বাংলাদেশের ডাক্তার ইউনূস কেন, যত দলের লোক আছে সবার থেকে দুইটা শ্রেণীর মানুষ সবার থেকে উত্তম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়া দেয় যে খায়রুকুম তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, দুনিয়ার সমস্ত ব্যারিস্টার, দুনিয়ার সমস্ত প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প কেন, ওই চীনের বাদশা কেন, এই বাংলাদেশের ডাক্তার ইউনূস কেন, যত দলের লোক আছে সবার থেকে দুইটা শ্রেণীর মানুষ সবার থেকে উত্তম।
এক নম্বরে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং কোরআন মাজিদ শিক্ষা দেয়।
এক নম্বরে খায়রুকুম তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং কোরআন মাজিদ শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই সবার ছেলে মেয়েদেরকে আমরা কোরআন শেখাবো তো ইনশাআল্লাহ।
সবার ছেলে মেয়েদেরকে ইনশাআল্লাহ।
শুধু দুনিয়াতেই ফজিলত তা নয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ঈসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে উঠবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে বসাইয়া এরপরে হাফেজ কোরআনের মা বাবাকে ডাইকা বলবে, উলবি সাওয়ালে দাহু ইয়াউমাল কিয়ামাতে তাজ। আরে কি মজা হবে রে দোস্ত, কি মজা হবে। কাল সমস্ত নবীর সামনে বসাইয়া, সাহাবা একরামের সামনে বসাইয়া, উম্মতের সামনে বসাইয়া বলতে থাকবে, উলবি সাওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতে তাজ। বলবে ওই হাফেজে কোরআনের বাবা কোথায়, কোরআনওয়ালার বাবা কোথায়? সবার সামনে তার মাথায় একটা মুকুট পরাইয়া দিবে। দাউ আহসানু মিন দাউই শামস, বলে ওই সূর্যের আলোর মতো ওই মুকুটের মধ্যে, ওই টুপির মধ্যে সূর্যের আলোর চাইতে বেশি আলোকিত হবে, এত সুন্দর আলোকিত হবে যা বলে বোঝানোর ভাষা আমার নাই। এইবার বলতে পারেন কোরআনওয়ালার বাবাকে এইটা দিবে, কোরআনওয়ালার মাকে ওইটা দিবে, তাহলে কোরআনওয়ালাকে কি দিবে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে জান্নাতের সিঁড়ির কাছে কোরআনওয়ালার হাতটা ধইরা জান্নাতের কাছে নিয়া ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং এর কাছে নিয়া বলবে, ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি, বলে বান্দা পড়ো এবং ওঠো, পড়ো এবং ওঠো, ওয়ারাত্তিলিল কুরআনাকুম কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, বলে দুনিয়াতে যেরকম সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে পড়তা বান্দা, ওই রকম ভাবে পড়তে থাকো আর উঠতে থাকো। বলে কোন জায়গায় যাইয়া? বলে কোরআনের কারীদের, কোরআনের আলেমদের, হাফেজদের কোথায় যায় মাকাম হবে যারা কোরআন শিখবে? বলে ফাইন্না মান সালাতাকা ইলা মা আখিরে তিলাওয়াত, বলে যেইখানে যায় তার তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, সেইখানেই তার আখিরাতের মাকাম, জান্নাতের মাকাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শেখানোর দরকার আছে না নাই? কোরআন শেখানোর দরকার আছে। এখানে বসে মাদ্রাসার মধ্যে যেই কয়টা ছেলে আপনাদের কোরআন পড়বে, বলে যার এখনো বয়স হয় নাই, প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে নেকি পাবে। এই রকমের শত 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 কোরআনের হরফ প্রতিদিন পড়বে, এর সমস্ত নেকি আপনার আমলনামায় জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়া থেকে চলে যাওয়ার অবস্থায় মাগরিবের আগে বয়ান করছিলাম, আলহামদুলিল্লাহ হুজুর আবার বলছেন যে আলোচনা ভালো লাগছে আপনার।
ভালো লাগছে, ভালো লাগছে।
শেষ।
কত কথা বলবেন, ঠিক আছে।
আচ্ছা।